গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব অনেক ভালো আছেন। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। বসন্ত যেহেতু এসে গেছে আর গাছে গাছে ফুলও ফুটে গেছে। দেখো বন্ধুরা, আমার বাড়ির প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর সুন্দর একটা দুটো করে ফুল আসতে শুরু করে দিয়েছে। তারপর বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আমি বসে গেছি কিছু খুঁটিনাটি কাজকর্ম নিয়ে। রান্না বান্না, বাসন মাজা, এসব কাজ ছাড়াও যেগুলো থাকে সেগুলোই আজ তোমাদের সামনে তুলে ধরবো। এটাই হচ্ছে আমার কাজ। দেখো বন্ধুরা, এক ঝুড়ি সবজি নিয়ে বসে গেছি। কেন বলো তো? আমার বাবা দিয়ে গেছে, মানে আমাদের জমিতে কিছু হয়েছে আর বর বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছে। কেননা আর স্কুলে যাবে সকালে এক সপ্তাহের জন্য, আবার সেই রবিবার ছাড়া বাজার করার সময় নেই। সেই জন্য সমস্ত কিছু আমি ফ্রিজে স্টোর করে রেখে দিই। কী বলতো, আমার যেহেতু বাড়িতে ছোটো বাচ্চা আছে আর আমার হাজবেন্ডও সকালে স্কুলে চলে যায়, সেই জন্য আমার বাজার করাটা একটু সমস্যা হয়ে যায়। ওই জন্য সমস্ত কিছু আগে থেকেই আমাকে ঠিক করে রাখতে হয়। কেননা ছোটো বাচ্চা নিয়ে বাজার করা, তারপর রান্নাবান্না করা, কাজকর্ম করা, প্লাস ওকে দেখাশোনা, ওকে কোলে নিয়ে আমার ওপর খুব চাপ হয়ে যায়। সেই জন্য আমি ঠিক করে রাখি যে ও যখন ঘুমোয় তখন এইসব কাজগুলো আমি গুটিয়ে রাখি, যতটা পারি ততটাই গুটিয়ে রাখি। অনেকের মতে যে রান্না করা ছাড়া মেয়েদের আর কোনো কাজ থাকে না, কিন্তু তারা কিন্তু জানে না যে রান্না করা ছাড়াও মেয়েদের ঘরের অনেক কাজ থাকে। তুমি তো সারাদিন রান্নাই করছো, আর কি কাজ করো? তারপর অনেকে বলবে সারাদিন রান্নাই করো, আর তো কোনো কাজ নেই। তাদেরকে উদ্দেশ্য করে আমার বলা যে শুধু মেয়েদের রান্নাঘরেই কাজ থাকে না, রান্নাঘরের বাইরেও অনেক রকম কাজ থাকে। যেমন সবজি গুছিয়ে রাখা, মুড়িতে মুড়ি টিঙে মুড়ি ঢালা, ময়দা টিঙে ময়দা ঢালা, তারপর ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় গুছিয়ে রাখা। আমি মশলা বেটে খাই, মানে শিলনোড়াতে বাটি, তারপরে রান্না করি। সেই জন্য কিছু সর্ষে আমি মাকে বলেছিলাম পাঠিয়ে দিও, সেই সর্ষেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো স্টোর করে, যাতে অনেক দিন রান্না করতে পারি।
আর কি বলো তো বন্ধুরা, এগুলো আমার বাবার জমিতে হয় তো, সেই জন্য মাকে বললে এগুলো চটজলদি পাওয়া যায়। আর যেগুলো ধরো গম, এগুলোও ঘরে হয়, কিন্তু যেহেতু গম আনা সম্ভব না, ওই জন্য ময়দাটা আমরা কিনেই খাই। আর যখন নতুন গম উঠবে তখন আবার বাবাকে বলবো, তখন বাবা দিয়ে যাবে। আর দেখো মা সর্ষে পাঠিয়ে দিয়েছে পরিষ্কার করে, এগুলো আমি রোদে দেবো, কেননা রোদে দিয়ে তখন রেখে দেবো পরিষ্কার পরিচ্ছন্ন করে। তা করতে করতে আমার ছেলে, আমার ছানা বাচ্চা দেখো উঠে পড়েছে। আর ওর ঘুম থেকে ওঠা মানে মায়ের সাথে গল্প করব, মায়ের সাথে ঘুরে বেড়াবো, মায়ের কাছে আদর খাবো। 1 ঘন্টা প্রায় এরকম করে ওকে আমাকে ঘুরু ঘুরু করাতে হয়। তখন বাজছিল এই 1টা মতো, তখনও আমার রান্না হয়নি। কেন বলো তো, যেহেতু হাজবেন্ড বাড়িতে ছিল, মানে বাড়িতে বলতে দোকানে গেছিলো, আর বাড়ির অন্যান্য কাজগুলো প্রচুর ছিল, সেই জন্য সকালে চটজলদি খাবার টিফিন খেয়ে হাজবেন্ডও চলে গেছে, আর আমিও সেরকম রান্না করিনি, এই দুপুরের দিকে রান্না করব বলে। আর বাচ্চার জন্য করেছিলাম এই চিড়ে আর আপেলের পায়েস। ও না প্রত্যেক দিন সকালে যদি ভাত খায় তাহলে দুপুরে না ভাত খেতে চায় না, খুব মানে ভাত খাওয়াতেও খুব কষ্ট হয়। আর এইগুলো চিড়ে সাবু এগুলো ঠিকঠাকভাবে খেয়ে নেয়, অত জ্বালায় না, সেই জন্য ওকে এইগুলোই আমি করে খাওয়াই। দেখো প্রথমে আমি কিছুটা গরম জল দিয়ে নিলাম, আর ওই যে চিড়েটা দেখলে, চিড়েটা 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর চিড়েটাকে ভালো করে ধুয়ে মানে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আর আপেলটাকে কিছুক্ষণ ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম। ও এমনিই খেয়ে নেয় আপেল, কিন্তু যেহেতু আমি পায়েস বানাবো সেই জন্য আপেলটাকে কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি দেখো ওভেনে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আমি রান্না করব সেই জন্য সমস্ত কিছু জোগাড় করছি। এদিকে বাচ্চা আছে, ঘুরে বেড়াচ্ছে। ও যেহেতু হাঁটতে শিখে গেছে, এখন নিজের মতো ঘুরে বেড়ায়, খেলা করে, অনেকটা কষ্ট কমে গেছে আমার। আমিও রান্নাবান্না নিজের মতো করতে পারি ওকে রেখেই। দেখো এখানে আমার ওর পায়েস তৈরি হয়ে গেছে, এটা ঠান্ডা হলে ওকে তখন আমি খাইয়ে দেব। আর আজকে আমার কি রান্না হয়েছে বলো তো বন্ধুরা, খুব স্পেশাল। আমার হাজবেন্ড মানে ওর খুব শখ, প্রত্যেকটা দিন তো ভাত মুড়ি ডাল ভাত এগুলো খাই। ও মাঝে মাঝে জানো তো আসবে তো বলবে যে এটা বানাও, ওটা বানাও, সেটা বানাও, ভালো লাগে। তাই ওর আদেশে আজকে হয়েছিল জিরা রাইস আর চিলি চিকেন।
জিরা রাইস করাটা খুব ইজি, মানে খেতেও দারুণ। ফ্রাইড রাইস যেহেতু অনেক কিছু সবজি দিয়ে করি, আর আমরা জিরা রাইস ঠিক তার উল্টো, কিন্তু খেতে অপূর্ব স্বাদ। দেখো আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের একটু বলে দিই। যদি তোমাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই জিরা রাইসটা বানিয়ে খেও। এটা চিকেন কষা কি মাটন কষা, চিকেনের ঝোল, মাটনের ঝোল, যা কিছু হোক দিয়ে খেলে দেখবে অনেকটা আরাম পাবে, মানে ভালো লাগবে খেতে। যাই হোক, আমি দেখো গরম জল দিয়ে দিয়েছি। গরম জলে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। জলটা ফুটছে, আমি দেখলাম যে আমার সাদা তেল শেষ হয়ে গেছে, ওই জন্য আর চিলি চিকেনটা সাদা তেলে করলাম না, সর্ষের তেলেই করলাম। আর অকথ্য যেটুকু ছিল সেটুকুই জলের মধ্যে দিলাম, আর একটু লেবু চিপে দিলাম, পাতিলেবুর রস আর কিছুটা লবণ দিয়ে জলটাকে ফুটতে দিলাম। আর এখানে আমি 500 মতো গোবিন্দভোগ চালেরও করা যায় আর বাসমতি চালেরও করা যায়। গোবিন্দভোগ চালেরটা ছোটো হবে, বাসমতি চালেরটা সুন্দর হবে। এবার আমি বাসমতি চাল নিয়েছিলাম 500 মতো এবং 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো জলটা সুন্দরভাবে যখন ভিজে গেছে, আর এটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি ছেঁকে ছেঁকে। আর জলে অবশ্যই সামান্য লেবু আর তেল দিয়ে রাখবে, যাতে কি হবে বলো তো, তেলটা দিলে ভাতের দানাগুলো একটা অপরের সঙ্গে লেগে থাকবে না, আর লেবুর রসটা দিলে ভাতগুলো লম্বা লম্বা সুন্দর হবে, মানে জাল যেমন তেমনই হবে, কিন্তু দেখতে ভালো লাগবে, গলে যাবে না, সেই জন্য এগুলো দেওয়া। কিছুক্ষণ তারপর আমি ফুটতে দেব। ফোটার পর কি হচ্ছে চলো তোমাদের দেখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা আমার চ্যানেলটা দেখতে থাকো, স্কিপ করে চলে যেও না, তাহলে কিন্তু শিখতে পারবে না। পাশে দেখো কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি চিলি চিকেন। চিলি চিকেন রান্নার রেসিপি আমার চ্যানেলে আগেই দেওয়া আছে। যদি তারপর দেখো বন্ধুরা, এদিকে আমার ভাত কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। ধরো 75% আমি ভাতটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর যখন ভাত সেদ্ধ আমার হয়ে গেছিলো, ভালো করে ছাঁকনা দিয়ে আমি ভাতটাকে ছেঁকে নিয়েছিলাম, কেননা জল থাকলে জিরা রাইস খেতে ভালো লাগবে না। আর এদিকে করছিলাম চিলি চিকেনের জন্য মাংসগুলো একদম রোস্ট করে ভাজছিলাম, যাতে কি হবে, খেতে অনেক ভালো লাগবে। আর কিছু মানে অনেকটা মাংস ছিল, সেই জন্য কিছুটা পকোড়ার জন্য রেখেছিলাম আর কিছুটা চিলি চিকেন করেছিলাম। আমরা যেহেতু দুটো মানুষ, সেই জন্য আমাদের মতো করি আর আমার বাচ্চাকে স্যুপ করে দিই। ও কিন্তু মাংসের স্যুপটা খেতে খুব ভালোবাসে। মাংসের স্যুপের রেসিপি যদি চাও কেউ, আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি পাঠিয়ে দেবো। তারপর দেখো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছিলাম, কেননা দেখছিলাম ভাতগুলো লেগে গেছে কি না। তো দেখলাম না, একটাও অপরের সঙ্গে লাগেনি, একদম সুন্দর ঝরঝরেভাবে হয়ে গেছে। এতটা সিদ্ধ করার পরেও কিন্তু দেখো আমার ভাতগুলো সুন্দর হয়ে একদম আছে। তারপর ভাতটাকে আমি নামিয়ে নিলাম। আর ওইদিকে হচ্ছে আমার চিকেন পকোড়া। আর কি বলো তো বন্ধুরা, ভাতটাকে নামিয়ে নেওয়ার পর ভাতটাকে যখন আমি মানে ছাঁকছিলাম, মানে জল থেকে, এদিকে আমার পকোড়াগুলো হয়ে গেছিলো, ওই জন্য আগে আমি পকোড়াগুলো তুলে নিচ্ছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার কমেন্ট করতেই থেকো, তাহলে নতুন নতুন অনেক ভিডিও তোমাদের কাছে আমি নিয়ে আসব। আর হ্যাঁ, কি বলো তো বন্ধুরা, যখন দেখবে কোনো কিছু খেতে মন চাইছে, কিছু ভালো লাগছে, তখন অবশ্যই সেগুলো সাধ্যমতো করার চেষ্টা করো। দেখবে নিজে বাড়িতে করলে আর সেটা খেলে অনেক আনন্দ পাওয়া যাবে, যেটা রেস্টুরেন্টে পাওয়া যায় না। তারপর আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল অল্প দিয়েছিলাম কড়াই বসিয়ে, কারণ কড়াইটা আমার তেতে গেছিলো। তারপর কিছুটা বাটার দিয়ে দিয়েছিলাম। বাটারের সেন্ট কিন্তু জিরা রাইসে খুব ভালো লাগে, আর যেহেতু স্মেলটা বেরোবে ওই জন্য আমি বাটারটা দিয়ে ভালো করে আগে তোমার তেল দেওয়া হয়ে গেলে, মানে তেলটা গরম হয়ে গেলে তেলের সঙ্গে বাটারটা মিশিয়ে নেবে। তারপর কিছুটা পরিমাণে যখন দেখবে ফুটতে লেগেছে, তখন কিছুটা পরিমাণে তুমি জিরাটাকে দিয়ে দেবে। আর জিরেটাকে যেই তোমরা দিয়ে দেবে, তখন জিরেটা দেখবে চটপট চটপট করতে লাগবে, তখন অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। নেড়ে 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 এরকম হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দেবে, যাতে তাতলে কী হবে বলো তো, পুড়ে যেতে পারে, সেই জন্য একদম কমিয়ে দেবে। তারপর দেখো আমি রাইসগুলো দিয়ে দিয়েছি একদম, আর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, 2 চামচ চিনি আর একটা কাঁচা লঙ্কা চেরা, একটাই দিয়েছিলাম কারণ আমার ছেলে খাবে বলে আমি বেশি দিইনি, আর আমার ছেলেটা খেয়েও নিয়েছে। আর যেহেতু তারপর আমার হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি করছিলাম চিকেন পকোড়া, মানে চিলি চিকেনের জন্য পকোড়াগুলো ভাজছিলাম, যেহেতু একবার নেমে গেছে, এটা দ্বিতীয় রাউন্ড চলছে। আর তোমাদেরকে আর একটা কথা বলি, আমার ছেলে জানো তো চিলি চিকেনের খুব ভক্ত। ওকে যদি আমি ওই স্যুপ করে খাওয়াই আর আমরা যদি চিলি চিকেন খাই, ও স্যুপ ফেলে দিয়ে চিলি চিকেনের দিকে এগিয়ে চলে আসবে। বাচ্চারা চিকেন খেতে একটু বেশিই ভালোবাসে, তাই না? আমার বাচ্চাকে আমি সপ্তাহে একদিন করে চিকেন খাওয়াই। তারপর দেখো এখানে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা, আর যেহেতু আদা রসুন পেঁয়াজের পেস্ট আমি মাংসের মধ্যে মিশিয়ে তারপরে মানে ভেজেছি রোস্ট করে নিয়ে, তো তারপর এগুলো আমি কিছুক্ষণ ভাজতে দিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে যে সসটা রেডি করে রেখেছি সেই সসটা দিয়ে দেবো। সসের মধ্যে ছিল soya sauce, tomato sauce, chilli tomato sauce, আর ছিল রেড চিলি সস, মানে সব সসগুলো দিয়েছি। আর সামান্য পরিমাণ চিনি ওই সসের মধ্যে দিয়েছিলাম, যাতে একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে। কেননা কি বলো তো, ঝাল হলে খুব একটা আমার ভালো লাগে না চিলি চিকেন ঝাল, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। আর চিলি চিকেনটা জানো তো আমার হাজবেন্ড আমার থেকে ভালো বানায়, আর ওর যেহেতু সময় নেই সেই জন্য আমাকেই বানাতে হচ্ছে। তারপর কর্নফ্লাওয়ার গুলে জলটা দিয়ে দিয়েছিলাম যাতে গ্রেভিটা একটু টাইট হয়, আর কিছুই দিইনি। তারপর দেখো চিলি চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। আর চিকেনগুলো খুব বড় বড় ছিল সেই জন্য মনে হচ্ছিলো অল্প, কিন্তু অনেক রকম অনেকটাই বড় ছিল। তোমরা চিলি চিকেন কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তারপর দেখো আমি চিলি চিকেনগুলো কিন্তু পকোড়ার আকারে সমস্ত ভেজে নিয়েছি আর সেগুলো তৈরি হয়ে গেছে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে হালকা লবণ ছিটিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছিলাম। আর তোমরা বন্ধুরা অবশ্যই একবার চিলি চিকেন করে বানিয়ে খেও, দেখবে খুব ভালো লাগে খেতে। আমরা তো সবাই সবসময় রেস্টুরেন্টে খেতে পারি না, সেই জন্য বাড়িতেই জিরা রাইস আর চিলি চিকেন করে একবার খেও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপর দেখো আমার কিন্তু চিলি চিকেন রেডি। এর ওপরে ভাবলাম সাদা তিল দিয়ে দিই, কিন্তু কেমন লাগবে বলে আর দিলাম না। দেখো এবার আমাদের খাবার রেডি হয়ে গেছে। এখানে ছিল জিরা রাইস আর চিলি চিকেন। টাটা বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো।